আসসালামু আলাইকুম। আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি, যেটি হচ্ছে আপনারা যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখেন, এগুলো করতে হলে পিছনে যে কতটা পরিশ্রম করতে হয় তা নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে সাপ, বিচ্ছু অনেক কিছু থাকে সামনে পড়ে আমাদের যখন শুটিং করতে যাই। মানে এই যে এক শিশু কিশোর দেখছেন, তারা সবাই আমার ভিডিও দেখে। আজকে আমরা ভিডিও শুট করার জন্য যাচ্ছি, জায়গা খুঁজে পাচ্ছি না কোথায় ভিডিও করব। তাই এখন দেখেন যে বাড়ির ভিতর দা ঝোপঝাড়ের মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি। যেতে যেতে দেখলাম এখানে একটা ছোটোখাটো মুরগির খামার, দেশি মুরগির। এ পাশে রয়েছে একটি ব্রয়লারের খামার, সাথে অনেক সুন্দর জাতীয় ফল কাঁঠালও আছে এদিকে দেখা যাচ্ছে। আছে এখানে হুমায়ুন কবির, কাজী হারুন আর আমি সোহাগ আছি আপনাদের। কাঁঠালের কালারগুলো কিন্তু অনেক সুন্দর, একবারে গ্রিন। এদিকে আছে একটি মাছের ঘের। হারুন, এই পার করতে বানাস না ভিডিও। কি টাকা আয়রা খুলি। কত জঙ্গল পেরিয়ে আমরা চলে আসছি আজকে।
হেই, আমরা প্রকৃতির সন্ধান পেয়ে গেছি। লাগা ভিডিও।
Snakes, snakes, hi, এই, এই, কাকুনুর ভাই, সাপ, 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 এই কাকুনুর ভাই, সাপ, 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 সাপ। হারাম সাপটা দেখছো তুমি? এই যে ছোটদেরকে দেখছেন, তারা আজকে খুবই কৌতূহলী। কেন জানেন? কারণ তারা সারা বছর মোবাইলে ইউটিউব দেখেছে, কখনো ইউটিউবার দেখে নাই। Kazi Shohag লেখা সার্চ দিবে, হ্যাঁ? ইমোজি ছবি একটা দেখবা, হলুদ কালার টি শার্ট পরা।
কথা তুই।
কিন্তু এখানে এসে দেখি একটি বড় ছ্যাঙ্গা বিছা, যেটি দেখে এই ছোট ছোট বন্ধুরা, ছোট ভাইয়েরা বাসা থেকে কেরোসিন তেল নিয়ে আসছে। আজকে আমরা এদিকে চলে আসছিলাম শুটিং করার জন্য, কিন্তু এখানে এসে দেখি গাছের মধ্যে একটি বড় ছ্যাঙ্গা বিছা, বিশাল একটি বিছা, যেটি মারার জন্য এই যে ছোট বাবুরা কি কি আনছে দেখি। এখানে স্যাভলন আনছে, অ্যান্টিসেপটিক, তারপরে আনছে দেশলাই, এই যে দেশলাই। আর স্যাভলন আনছে কেন বলো তো? স্যাভলনটা কেন আনছো বলো? তোমরা কথা বলো। সুমাইয়া আনছে, কেন আনছে সুমাইয়া?
এটাকে মারার জন্য স্বপ্ন যখন আকাশ সমান। আমি যখন ভিডিও শুট করি, ফাঁকি দিয়ে আমার বাচ্চা একটি কথা বলে, কথা শুনে হাসি পায়। আর দেখেন একটা স্কিপ করার আগে কতবার আমাদের স্কিপ করতে হয়, তারপরে কিন্তু আমরা ভিডিওগুলো করি, অনেক কষ্ট করি। তারপরে আপনারা লাইক কমেন্ট ঠিকমতো করেন না। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।